নমস্কার দীর্ঘ প্রতীক্ষার পর পরমানন্দপুর রঞ্জিত স্মৃতি যে টুর্নামেন্ট কমিটি এবং পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী ম্যানেজিং কমিটির সকল সদস্য সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়ে আগামী তেরোই নভেম্বর থেকে আমরা এই রঞ্জিত স্মৃতি শিল্ড যে পশ্চিম ময়নার বিশেষ করে আমাদের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন যে কালচার সংস্কৃতি সেটাকে বজায় রাখার জন্য তয়ে তেরোই নভেম্বর থেকে উনিশে নভেম্বর পর্যন্ত আটটি টিম নিয়ে আমরা এবারে আমাদের রঞ্জিত স্মৃতিশিল ফুটবল টুর্নামেন্ট শুরু করতে চলেছে এই টুর্নামেন্টে বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত থাকবেন আমি সভাপতি হিসাবে সমস্ত যারা খেলা প্রেমিক সবাইকে আমাদের এই পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের যে ঐতিহ্যবাহী ফুটবল ময়দান এই ময়দানে সবাই উপস্থিত হয়ে আমাদের এই রঞ্জিত স্মৃতি টুর্নামেন্ট যাতে সাফল্যমণ্ডিত হয় তার জন্য সমস্ত খেলোয়াড় প্রেমিকদের আহ্বান জানাচ্ছি আমার নাম মতিলাল মাইতি আমি পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের পরিচালন কমিটির সভাপতি নমস্কার আমি পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক এবং আমাদের রঞ্জিত স্মৃতিশীল ফুটবল টুর্নামেন্ট কমিটির সভাপতি হিসাবে আপাময় ফুটবল প্রেমী মানুষকে আহ্বান জানাচ্ছি খুব আনন্দের খবর আমাদের বিদ্যালয়ের ঐতিহ্যপূর্ণ টুর্নামেন্ট ফুটবল টুর্নামেন্ট রঞ্জিত স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আগামী তেরোই নভেম্বর বৃহস্পতিবার থেকে উনিশে নভেম্বর বুধবার পর্যন্ত আমাদের বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে এবং এই টুর্নামেন্টে এবছরের জন্য আটটি বিদ্যালয় অংশগ্রহণ করবে যে বিদ্যালয়গুলো হলো আমাদের পরমন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন উজান হরিপদ স্কুল বলপাই পশুপতি হাই হাইস্কুল গুরুগ্রাম স্কুল আমাদের সুকান্ত দক্ষিণ চংরাচ সুকান্ত বিদ্যাপীঠ দক্ষিণানুখা বিদ্যাভবন এবং আমাদের হটেশ্বর হাইস্কুল ও বালিচক হাই স্কুল এই আটটি স্কুলের মধ্যে খেলা হবে যারা খেলা ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলবো আগামী বৃহস্পতিবার ঠিক সময় বেলা একটার সময় আপনারা আমাদের স্কুলের মাঠে চলে আসুন ওই দিনই দুটো ম্যাচ রয়েছে ফার্স্ট ম্যাচ আমাদের দক্ষিণানুকা মুখোদ্ধা বিদ্যাভবনের সঙ্গে চংরাচ সুকান্ত বিদ্যাপীঠের খেলা রয়েছে এবং দ্বিতীয় খেলা আমাদের বিদ্যালয় পরমন্তপুর জগন্নাথ ইনস্টিটিউশনের সঙ্গে উজান হরিপদা হাইস্কুলের মধ্যে ম্যাচ রয়েছে সবাইকে ধন্যবাদ সবাই খেলা দেখবেন আসবেন আনন্দ করবেন আমার নাম রঞ্জিত কুমার সামন্ত আমি এই পরমন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক এবং আমাদের এই ফুটবল কমিটির সভাপতি